উনি মানুষের সাথে এমন ব্যবহার করছে, লালন বলছে মানুষ ভজলে সোনার মানুষ পাবি, তে উনি সেই রকমই মানুষ ছিল, ভালো মানুষ ছিল। উনির কথাবার্তা আমাদের খুব ভালো লাগিছে। উনি যখন গান বলছে আমাদের এমনকি কান্না এসে গেছে। আমরা এই মতো জানি উনি মতো গান, লালনের গান উনি মতো কেউ বলতে পারে না। উনি গান যখন বলছে খুব আবেগ দিয়ে বলেছে, পাবো না। উনি কণ্ঠ এত আমাদের মোবাইলে এখনও বাজে, অলরেডি আমরা শুনে শুনে লাভ করে থাকবো, আর কী করবো, ওনাকে তো আর পাবো না। বেহেশত নসিব করুক, মানুষকে খুব ভালোবাসেছে। আর কি বলবো, আমাদের আর কি বলার কি আছে বাবা, সবারই যাওয়া লাগবে। যত ভালো মানুষ হোক, যত মন্দ মানুষই হোক, একদিন যেতেই হবে। এই স্মৃতি থেকে যায়, ভালোরও স্মৃতি থাকে, মন্দরও স্মৃতি থাকে।
আমরা লালন অনুসারী যারা তারাই বুঝবো, তাছাড়া কেউ বুঝতে পারবে না বাইরের লোক যে আমরা কি হারালাম। যত শিল্পী গান গাক, কিন্তু তাকে তো আর পাবো না, তার কণ্ঠটা তো আর পাবো না। তার গান থাকলো স্মৃতি হয়ে, কিন্তু তার মতো দরদ দিয়ে ভক্তি দিয়ে এরকম সাইজির কালাম কেউ করতে পারে না বাবা। এটি সত্যি খুব কষ্টের ব্যাপার, আমাদের কাছে কষ্টের ব্যাপার। আমরা কি হারালাম বোঝানো যাবে না। আত্মার আত্মীয় যে কি জিনিস, মনে হয় নিজের নিকট যার আমরা আপন যারা ভাই বোন তাদের হারালে আমরা এত কষ্ট পাইনি, কিন্তু আত্মার মানুষ হারালে এর মতো কষ্ট আর কোথাও নাই। যে কি তার এখানে আসবে, আমরা সকালতে শুনছি আসবে, এখন তার মেয়ে, তার বড় মেয়ে নাকি বলল যে না এখানে আসবে না। 10টা মিনিটের জন্য আমরা সবাই রিকোয়েস্ট করা হয়েছে, তবু তারা মানছে না। কিন্তু আমার ম্যাডাম একটা ছোট্ট একটা ভুল করে গেছে, নিজে একটা আঁকড়া বাড়ি নিজের জন্য করা উচিত ছিল যে আমার ভক্তবৃন্দ আসতো, তবু আমরা ওখানে গেলে মনে করতাম আমরা তাকে পাচ্ছি, পাবো। যেমন সাইজি অনুসার করে আমরা ভক্তি করি, তাকেও করতাম, কিন্তু এই সুযোগটা আমাদের নাই, কারণ গোরস্থানে যাই তো আমরা ওটা করতে পারবো না বাবা। এটাই আমাদের ভিতরে কষ্ট রয়ে গেল, খুব আফসোস, কষ্ট, বলি বোঝানো যাবে না, বলি শেষ করা যাবে না যে কি হারালাম আমরা। আর সে কি ছিলেন, সে কিন্তু খালি তার চারটি সন্তানের না, সে সারা বিশ্বের একজন, কিন্তু ওনার ফ্যামিলির থেকে বোঝা উচিত ছিল। কিন্তু উনি একটু ব্যর্থ হয়েছে মনে হয়, যে ছেলে মেয়েকে একটা সন্তানের যদি এই পথে আনতে পারতো, মার মায়াটা বুঝতো, তাহলে সাইজির এখানে আনতো। তার রোজা হওয়ার কথা কিন্তু সাইজির এখানেই উচিত ছিল আমাদের কাছে মনে হচ্ছে। আমরা সেটাই আমনা করলাম যে না হোক, রওজা না হোক, একটু শেষটা যদি এখানে আসতো, তার আত্মাও মনে হয় শান্তি পেত বাপ।
আপনার নাম?
আমার নাম শাহিদা রানী ফকির।
এই Farida Parveen ইনি চলে যাওয়ার পরে আমরা শুনতে পারলাম। শুনতে পাওয়ার পরে আমরা এই গান বাদ্য বাজনা সমস্ত কিছু বন্ধ করেছি এবং মনের মধ্যে খুব কষ্ট, শিল্পীবৃন্দ আমরা যারা আছি প্রত্যেকেই কষ্ট নিয়ে আমরা বসে আছি। লালন সাইজি বলল যে পাখি কখন যেন উড়ে যায়, একটি বদ হাওয়া লেগে খাঁচায় কখন যেন পাখি উড়ে যায়। তে পাখিটা চলে গেছে, এখন আমাদের দুঃখ ছাড়া আর কিছুই করার নেই। যেখানেই তিনি দাফন কাফন যাই হোক না কেন, যাতে সুন্দর ভালো থাকে, এটাই আমরা কামনা করছি।